করেছেন জিয়াউ রহমান ছিলেন এদেশের কৃষক শ্রমিক মেহনতি মজলুম জনতার মুক্তির মহানায়ক মানকে যারা খাটো করে তারা সত্যিকার অর্থে দেশদ্রোহী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সৈনিক হিসাবে বাংলাদেশ সেনাবাহিনীর গর্ব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুদ্ধ করেছেন ময়দানে বঙ্গবন্ধু সাথে মার্চে ভাষণ দিয়েছেন উনার ডাকে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে আর মাঠ পর্যায়ে যুদ্ধ করেছে জিয়াউর রহমান অতএব সেলুট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে জিয়াউর রহমানকে যারা নিয়ে যারা কুটুক্তি করেন তারা এই দেশের রাষ্ট্রদ্রোহী শয়তান